আমার নাম অপর্ণা দাস। অনেক বছর ধরে আমি আমার স্টুডেন্টসদেরকে শেখাচ্ছি। এখন আমি একটা প্ল্যানিং করছি যে সোসাইটি নিয়ে, সমাজকে নিয়ে আমি ভাবছি যে কিছু করব। আমার যে বিপিএল, যে মানে লোয়ার বিলো পভার্টি লাইন যে আছেন, ওদেরকে নিয়ে আমি ভাবছি যে বছরে 100 জনের মতন আমি ওদেরকে ফ্রি অফ কস্ট আমি ওদেরকে কোর্সটা করাতে চাইছি।
নতুন দিগন্ত দেখাচ্ছেন তারাপুরের অপর্ণা। সমাজের পিছিয়ে পড়া মহিলা ও তরুণীদের স্বনির্ভর করার এক মহৎ উদ্যোগ নিলেন তারাপুরের বাসিন্দা তরুণ সমাজসেবী অপর্ণা দাস। বর্তমানে যেখানে বিভিন্ন প্রশিক্ষণের জন্য 15 থেকে 25 হাজার টাকা খরচ হয়, সেখানে অপর্ণা সম্পূর্ণ বিনামূল্যে খাদ্য তৈরির বিশেষ প্রশিক্ষণ দিচ্ছেন। অপর্ণা দাস নিজে সুস্বাদু খাবার তৈরির প্রশিক্ষক এবং বহু পুরস্কার প্রাপ্ত। তার হাত ধরে ইতিমধ্যেই অনেক মহিলা কেক সহ বিভিন্ন রকমারি খাবার তৈরির কৌশল শিখেছেন। এক বছরে শতাধিক নারীকে স্বাবলম্বী করা, সমাজের স্বার্থে কাজ করা অপর্ণা দাসের লক্ষ্য। আগামী এক বছরের মধ্যে শতাধিক মহিলা ও যুবতীকে প্রশিক্ষণ দিয়ে আত্মনির্ভরশীল করে তোলা তার লক্ষ্য। এই উদ্যোগের মাধ্যমে আর্থিক সচ্ছলতা আসবে এবং মহিলারা সমাজে নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি। সমাজের সকলের সহযোগিতা নিয়ে তার এই সেবামূলক কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে চান তিনি।
অনেক হোম বেকার্স আছে যারা মানে ঘরে ওরা বসেও আছে, কারোর পয়সা নেই, বিজনেসটাকে করতে পারছে না। সবারই একটা মনের ইচ্ছে থাকে যে আমি কিছু করব, কেক বানাবো, বা আজকাল বিউটি পার্লারও আছে যে বিউটি পার্লারে গিয়ে কোর্স করছে। তো আমি ভাবছি যে না, আমি ওদেরকে যদি একটা আমি বছরে যদি একটা কোর্স ওদেরকে আমি যদি করাই, ওরা নিজেও ওদেরকে অ্যাটলিস্ট এই যে মাফিন্সগুলো আছে, মাফিন্সগুলো একটা কস্টিং দিয়ে ওরা সেল করতে পারে। সেটারও একটা ছোট একটা প্রাইস বা ছোট হতে হতেই আজকে বিজনেসটাকে বড় হতে হয়। তো সেটাই, আমিও ছোট ছিলাম, ছোট থেকে আজকে আমার ডিজাইনিং কেকগুলো আমি বানাচ্ছি। অনেক শিলচরের, পুরো শিলচর থেকে আমাকে অর্ডার্স করছে। আপনাদের থ্রুতে বলতে চাইছি যে আমি একটা ফ্রিতে এডুকেশন করাতে চাইছি সব বিপিএল ওদেরকে, যে ওরা বছরে আমি অ্যাটলিস্ট 100 স্টুডেন্টসদেরকে করাতে চাইছি যে ওরা নিজের নিজের ব্যবসাটা নিজে গড়ে তুলতে পারে। রিসেন্টলি আমি জানুয়ারিতে একটা কোর্স করব, যে সেটা 3 ডেজের কোর্স 30,000, 25,000 to 30,000 course থাকে। তাছাড়া ওরা অনলি 3 ডেজের কোর্স দেয়। আমি এখানে যেমন সব বেকার্সরাই সেমই নেয়, ওদের যেমন পেইড আছে, ওরা ডিজাইনিংটাও শিখছে, যার ধরনে ওদের কোর্স ফিসটা 10,000 এরকম করে আমি নিচ্ছি। টোটাল ফ্রি থাকবে, সব প্রোডাক্ট সব কিছু আমারই থাকছে। কোর্সটা হচ্ছে 10 টু 15 ডেজ। এখন স্টুডেন্ট কেউ আছে তাড়াতাড়ি হাতে নিয়ে নিতে পারে ডিজাইনসগুলো, কেউ আছে একটু দেরিতে হয়ে যায়। তো 10 টু 15 ডেজের কোর্স রেখেছি। তাছাড়া এটা আমি একটা সার্টিফিকেট, because আমার কাছে ফুড লাইসেন্স আছে, তো অ্যাকর্ডিংলি সার্টিফিকেট ওরা পেয়ে যাবে। আমি অনেক কম্পিটিশনে যোগিতা করেছি, যেখানটায় আমি অ্যাওয়ার্ডগুলো আমি পেয়েছি। আর এর সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে শিলচরের সবাই আমাকে এত অ্যাপ্রিসিয়েট করে, সেটার জন্য আমি অনেক খুশি।